দর্শক, রোজার প্রথম দিনেই চট্টগ্রামের পাইকারি বাজার, প্রধান পাইকারি বাজার, শুধু চট্টগ্রাম নয় সারা বাংলাদেশের অন্যতম প্রধান পাইকারি বাজার খাতুনগঞ্জে অভিযান শুরু করেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার নেতৃত্বে ম্যাজিস্ট্রেটদের একটা বড় টিম একটু আগে এখানে অভিযান শুরু করেছে। এটি হচ্ছে একটি বড় পেঁয়াজের আড়ত। একটু আগে তাদেরকে কিছু সতর্কবাণী দিয়েছেন এবং তাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন। মূলত তিনি প্রত্যেকটি জায়গা ঘুরে ঘুরে দেখছেন এবং দেখার পরে যারা চেষ্টা করছিলেন কি পরিমাণ পণ্য সামগ্রী রোজায় যে সমস্ত চাহিদা আছে সেরকমটি কীরকম আছে এবং এর পরবর্তীতে তারা এখানে কোনো যে কেনার দামের চেয়ে বিক্রি দামের মধ্যে কোনো কারসাজি আছে কিনা, কোনো পণ্য মজুত করে যে রোজায় কৃত্রিমভাবে দ্রব্যমূল্য বৃদ্ধির কোনো অপচেষ্টা হচ্ছে কিনা, সেরকমটি প্রতি বছরই নিয়মিত এই অভিযানটি করে থাকেন তারা। তবে আজকে যেহেতু প্রথম রোজা, একদম প্রথম রোজা থেকেই তারা রোজাকে কেন্দ্রিক এই অভিযান শুরু করেছেন বড়। এখানে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, চট্টগ্রামের আরও যারা যে স্টেক হোল্ডার আছেন তারা একে একে এই অভিযানের সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাও এই অভিযানে যুক্ত আছেন। মূলত এটা প্রতি বছরই এটা রুটিন কাজের মতো করে থাকেন চট্টগ্রাম জেলা প্রশাসকের নেতৃত্বে যে ম্যাজিস্ট্রেটরা আছেন তারা। তবে যেহেতু শুরুর দিন জেলা প্রশাসক নিজে এই অভিযানের নেতৃত্ব দিচ্ছেন। আমরা গতকাল এবং পরশু এই খাতুনগঞ্জে এসেছিলাম এবং বিশেষ করে রোজায় যে সমস্ত পণ্য সামগ্রী মজুদ থাকে এর মধ্যে পেঁয়াজ, ছোলা, চিনি, ডাল এবং অন্যান্য পণ্য সামগ্রী, সেগুলো কিন্তু মোটামুটি যথেষ্ট পরিমাণে মজুদ আছে, সেটি ব্যবসায়ী এবং আড়তদারদের পক্ষ থেকে আমরা জানছিলাম। কিন্তু যে জিনিসটি হয়েছে এটা মধ্যস্বত্বভোগীদের একটি বড় দৌরাত্ম্য দেখা যায়। এখানে খাতুনগঞ্জে আমরা পাইকারিভাবে দেখছিলাম যে 65 থেকে 70 টাকার মধ্যে পেঁয়াজ, যেটি দেশি পেঁয়াজ, সেটি বিক্রি হচ্ছে এবং সেটি আমরা গিয়ে বাজারে গিয়ে দেখলাম যে অনেক অনেক চড়া দামে সেটি বিক্রি হচ্ছে বাজারে, 80 টাকার উপরে এরকম চড়া বিক্রি হচ্ছে। আমরা জেলা প্রশাসক এখানে আরেকটা দোকানে দেখছিলেন, তিনি মূলত প্রথম দিকে সতর্ক করছিলেন এবং কিছুটা সচেতনমূলক কাজকর্ম করছিলেন। জেলা প্রশাসক মধ্যে একটু করে শুরু থেকে জানতে চাই, আপনার আসলে অভিযানটা তো প্রথম রোজায় শুরু করছেন, কি বার্তাটা দিচ্ছেন আর কি?
আসলে বার্তা খুবই পরিষ্কার। আমাদের দেশের এই পবিত্র যে রমজান মাস, সিয়াম সাধনার মাস, সেখানে প্রতিটা নাগরিক তারা স্বাচ্ছন্দ্যে তাদের কেনাকাটা করবে, দাম নিয়ে তাদের মধ্যে কোনো শঙ্কা থাকবে না, কোনো ধরনের জিনিসের দাম বৃদ্ধি পাবে না। এবার আসলে বৃদ্ধি পাওয়ার কোনো কারণও নেই এবং আসলে দাম বৃদ্ধিও পায়নি। আমরা ইতিমধ্যেই পাইকারি দোকানে গিয়েছি, খুচরা দোকানে গিয়েছি এবং যারা ওখানে কেনাকাটা করছে তাদের সাথে কথা বলেছি। এখানে বাজার ব্যবসায়ী সমিতির লোকজন আছেন, আমাদের পুলিশ বিভাগের সিএমপির অ্যাডিশনাল ডিআইজি মহোদয় আছেন, আমরা সবাই মিলে এগুলো পর্যবেক্ষণ করছি। একটি বিষয় আমাদের কাছে এসেছিল যে খুচরা মার্কেটগুলোতে অনেক সময় দাম বেশি নিচ্ছে। তারা বলছে যে খাতুনগঞ্জ বাজার থেকে যে জিনিসগুলো কেনা হচ্ছে সেগুলোর দাম নাকি তারা বেশি রাখছে। আমরা খাতুনগঞ্জ বাজারে এসেছি, আমরা তাদেরকে বলেছি আপনারা কেন এই ব্লেমের দোষী হবেন, আপনারা অবশ্যই তখন তাদেরকে যাদের কাছে বিক্রি করবেন তাদেরকে রিসিপ্ট দিয়ে দিবেন, পরিষ্কারভাবে বলে দিবেন যে আপনি এই দরে বিক্রি করেছেন, যাতে আপনাদেরকে ব্লেম না দিতে পারে। আমরা চারদিকে মনিটর করছি। আসলে বাজারে সমস্ত জিনিসের যোগান রয়েছে,
আপনি যখন ঢুকছিলেন দেখছিলেন সে মানে পেঁয়াজের সারি সারি পেঁয়াজের সারি, হ্যাঁ 65 থেকে 70 মধ্যে বিক্রি হচ্ছে, কিন্তু বাজারে বেশি, বাজারে কিন্তু খুচরা বাজারে অনেক বেশি এরকম।
পেঁয়াজ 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 এবং অনেকেই বলেছে, অনেকেই হ্যাঁ খুচরা বাজারে বেশি। আমরা সেগুলো সেখানে মোবাইল করে পাঠাচ্ছি এবং আজকে যে পেঁয়াজ এসেছে আমার মনে হয় যে এটি আরও কমে যাবে, পেঁয়াজের দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই। বিশেষ করে যারা পাইকারি বাজারে যারা তারা কথা বলছে, তারা বলছে যে আসলে দাম তো অনেক কমেই গিয়েছে।
এখন আসলে পেঁয়াজের মৌসুম, তবে খেজুরের দামটা অনেক বেশি, এটা শুনছিলাম।
খেজুরের দাম আমরা শুনেছি যে পাইকারি বাজারে এসে দেখলাম আসলে বেশি নয়, কিন্তু খুচরা বাজারে একটু বেশি। সেখানে আমরা গতকালকে মোবাইল কোর্ট পাঠিয়েছি, তারা রিসিপ্ট দেখাতে পারেনি, আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, যদি কেউ রিসিপ্ট দেখাতে না পারে, যদি বেশি দাম নেয়, আমরা ব্যবস্থা গ্রহণ করব।
ধন্যবাদ আপনাকে, আমরা আপনার অভিযানের সাথে আছি। দর্শক, জেলা প্রশাসক বলছিলেন যে তারা প্রত্যেকটি পাইকারের কাছে যাচ্ছেন এবং তাদেরকে সতর্ক করছেন, তাদেরকে বলছে যে খুচরা বাজারে যখন তারা পণ্য বিক্রি করবেন তাদেরকে যেন রিসিপ্ট দেওয়া হয়। এটির মাধ্যমে মধ্যস্বত্বভোগীদের যদি এটা বড় ধরনের ফাঁক থাকে সেটি আসলে প্রতিরোধ করা সম্ভব হয়, সেটি জেলা প্রশাসন থেকে বারবার তদারকি করার চেষ্টা করছিলেন। খুচরা বাজারে যেটি হয়ে থাকে, খুচরা বাজারে যখন তারা বলেন তারা যে পাইকার থেকে অনেক বেশি দামে কিনেছেন সেটি উদাহরণ দিয়ে থাকেন এবং বলে থাকেন যে এটা তাদের লোকসান হবে, এই কারণেই তারা বেশি দাম নিচ্ছেন, এরকমটি এই অজুহাতগুলো দিয়ে থাকেন, যে কারণে আসলে যে পণ্য সামগ্রীর দাম অনেক বেশি হয়ে যায়। এখানে খাতুনগঞ্জ ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ আছেন, তারাও এই অভিযানে সরকারকে সহযোগিতা করছেন। তারা দেখাতে চাচ্ছেন যে তারা পাইকারিভাবে তেমন দাম রাখছেন না, যে কারণে বাজারে প্রভাব পড়বে, এরকম কোনো কিছু তাই। আমরা জেলা প্রশাসক মহোদয় হয়তো তার টিমের সঙ্গে আছি। এখানে অতিরিক্ত জেলা প্রশাসক, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার এবং গণমাধ্যমের কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি বাংলাদেশের অন্যতম প্রধান প্রাচীনতম একটি বাণিজ্য কেন্দ্র, পাইকারি বাণিজ্য কেন্দ্র। এখানে মূলত চট্টগ্রাম বন্দর থেকে পণ্য খালাস হয়ে এখানে আসে এবং এখান থেকে সারা বাংলাদেশে পণ্যগুলো চলে যায়। তো এটির কারণে এখানে সারাক্ষণই এখানে একটা জটলা লেগে থাকে পণ্যের। এই জটলার কারণে আমরা বলছিলাম যে চট্টগ্রামের অন্যতম প্রধান তো বটেই, বাংলাদেশেরও অন্যতম প্রধান একটা বাণিজ্য কেন্দ্র। আমরা একটা আড়তে ঢুকছেন মেসার্স হাজী আব্বাস আলী সওদাগর, তার সেই ইয়াতে ঢুকছেন ম্যাজিস্ট্রেট। আমরা দেখি তাদের সঙ্গে কি কথা বলেন, তাদের সঙ্গে কি বার্তা দেন সেটি একটু দেখার চেষ্টা।
আমরা মেট্রোপলিটন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু
এটা কমিশন স্যার দিবে, কমিশনার স্যার দিবে। আপনি ওই স্যার নিয়ে বের হবো।
সারা বছরই ব্যবসা করবেন, কিন্তু মানুষ যেন এই রোজার মাসে, বিশেষ করে এই পবিত্র মাসে, সামনে বড় উৎসব, মুসলমান ধর্মের জন্য বড় একটা উৎসব, সেখানে যেন তারা কোনোভাবে হয়রানির শিকার না হয়, কোনোভাবেই প্রতারিত না হয়। মানুষ আমাদেরকে খুচরা বাজারে যখন আমরা মোবাইল কোর্ট প্রেরণ করছি, মানুষ বলছে আপনারা দাম বেশি রাখছেন, কিন্তু আপনারা যখন দেখাচ্ছেন আপনাদের দাম রেট দেখাচ্ছেন, বিক্রি করছেন, আপনারা রিসিপ্টটা এনশিওর করবেন। যখন আপনারা কোনো খুচরা ব্যবসায়ীর কাছে বিক্রি করবেন, আপনারা রিসিপ্টটা এনশিওর করবেন এবং তাদেরকে বলে দিবেন যে আপনি তাদেরকে, আপনাদেরও নির্দেশনা, আপনাদেরও দায়িত্ব আছে, কারণ আপনারা বড় ব্যবসায়ী, সমাজে আপনাদেরও দায়িত্ব আছে। এই সমাজ একা পরিবর্তন করা যাবে না, সবার রোল প্লে করতে হবে। আপনাকেও, হ্যাঁ, আপনার ভূমিকাও আপনাকে রাখতে হবে, আমার ভূমিকাও আমাকে রাখতে হবে, সাংবাদিক ভাই আছে তার ভূমিকাও তাকে রাখতে হবে। যদি আমরা শুধু একজনের দিকে তাকায় থাকি, সমাজ পরিবর্তন হবে না। এবং কিন্তু এই সমাজে তো সবাই বসবাস করে, আপনি ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, আপনি বসবাস করেন, যে ভাইটা আমার এই বাজার পরিষ্কার করে সেও এই সমাজে বসবাস করে, সুতরাং তারও একটা জীবন আছে, তার জন্য একটা উৎসব। সুতরাং আমাদের এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের ব্যবসা করতে হবে, ঠিক আছে?
দর্শক শুনছিলেন যে জেলা প্রশাসক মহোদয় একজন ব্যবসায়ীকে সতর্ক করছিলেন এবং তাদের কিছু নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছিলেন।
আমরা যেন শুনি না যে আপনার কোনোভাবেই কাউকে প্রতারণা করছেন, কোনো জিনিসের দাম বাজারের সমস্ত জিনিসের দাম, কোনো জিনিসের
মোটামুটি আমরা জেনেছি যে তিনি সারা পুরো রোজা জুড়ে এই অভিযান চলবে, তার নেতৃত্বে এবং ওনারা যে ম্যাজিস্ট্রেট আছেন তারা অভিযান চালাবেন এবং যেন দ্রব্যমূল্য সহনীয় না হওয়া পর্যন্ত তাদের এই অভিযান চলবে। একই সঙ্গে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং যে নিরাপদ খাদ্য অধিদপ্তর তারাও সেই অভিযানটিতে আছে। দর্শক, এই ছিল আমার কাছে তথ্য। আমরা আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব নিশ্চয়ই।